আর যার কথা আপনারা বললেন তার তো বাপরেই অস্বীকার করে কেউ কার পক্ষ জন্মের ব্লাডের প্রবলেম না হলে কেউ এটা বলতে পারে না কারণ ও যাকে চো মুখ দেখলো জাকেদার চিনল দুনিয়া তার কথাই ভুলে যায় তার দুনিয়াতে আর কী ও যা দেখার দেখছো অনেক কেশ খেলবে আসো যেটা খেলার মন চায় সেটাই খেলো কিন্তু আমরা চাই একটা ভদ্রতা এবং নম্ন সুন্দর ভালো বলেবে ফিল্ম ইন্ডাস্ট্রিকে সেই দিকে নজর দেন বা যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রি শেষ ফিল্ম ইন্ডাস্ট্রি কীভাবে ভালো হবে ওইভাবে কাজ করতে হবে কাঞ্চন ভাই বলে গিয়েছেন পিটনিকে গত পিটনিকে ওনার কথা শুনলাম কি কি কাজ হয়েছে কি কি কাজ হয় নাই তা আপনার শুনলেই বুঝতে পারবেন শিল্পী এবং তাদের শিল্পীর কাঠটা ফিরে দেওয়া উচিত আমি মনে করি আমরা সুযোগ আসছে আমরা সবাইকে গ্রহণ করে নিলাম এবং বিগত দিনে যারা যে ভুল করছে তাদের আমরা ক্ষমা দৃষ্টিতে দেখে আপনারাও ক্ষমা দৃষ্টিতে দেখে তাদের সাথে ধৈর্য ধারণ করে কাজ করে এগিয়ে যান এবং ফিল্ম ইন্ডাস্ট্রি পিছনে তাকানের সময় নাই ভালো হবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এই করতে করতে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংসের পথে গেছে আর ধ্বংসের পথে যেন না যায় ফিল্মটা বেঁচে থাকে সেই দিকে খেয়াল রেখে সবাই সুন্দর এবং ধৈর্য ধরে কাজ করেন ভালো হবে